মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের তীর্থক্ষেত্র ফুরফুরা শরীফে গিয়ে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন। আজ সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন। সঙ্গে ছিলেন হুগলির জেলাশাসক ও প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। মুখ্যমন্ত্রী ফুরফুরা ফুরফুরা আসার পরিপ্রেক্ষিতে এই প্রথমবার সমস্ত পীরজাদাদের আমন্ত্রণ করা হয়। মুখ্যমন্ত্রী ধনপোতায় মুসাফিরখানায় ইফতারে যোগ দেওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রী বৈঠক করেন পীরজাদাদের সঙ্গে। অন্যদিকে পীর আবু বকর সিদ্দিকীর মাজারে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। ফুরফুরাতে এসে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করেন। এর পাশাপাশি সতেরোই মার্চ আবু বকর সিদ্দিকীর মৃত্যুদিন তার নামাঙ্কিত একটি বাস টার্মিনাল ও হাসপাতালের স্থাপনের জন্য ঘোষণা করেন। যার যাবার পথে তিনি পীর মারুফ খাঁ সিদ্দিকীর সঙ্গে দেখা করেন, তার স্বাস্থ্যের খোঁজখবর নেন ও পরিবারের সঙ্গে কথা বলেন। পরে তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা হন।
উপরে তারা একটা ভূমিকা আছে। আজকে এটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, নজরুল ইসলামের বাংলা, এটা মুজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির বাংলা, এটা ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহর বাংলা। ভ্রাতৃত্বের সঙ্গে একতার সঙ্গে বসবাস করি। কিছু অশুভ আকাঙ্ক্ষী মানুষ আজকে সেই ভালোবাসার মধ্যে ফাটল ধরাবার চেষ্টা করছে।